হ্যালো বন্ধুরা, ফেসবুক পেজ বিভিন্ন কারণে আমাদের নষ্ট হয়ে যায়, কখনো সাসপেন্ড হয়, কখনো ডিসেবল হয়ে যায়। তো ফেসবুক পেজ কিভাবে ডিলিট করতে হয় আজকে আমি সেটা আপনাদেরকে আমি দেখাবো। প্রথমেই ফেসবুক পেজের মধ্যে প্রবেশ করতে হবে। এরপর ফেসবুক পেজে যে প্রোফাইলের যে ছবি আছে এখানে ক্লিক করতে হবে। তারপর ছবির নিচে যে একটা সেটিংসের সংকেত আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এবার এখানে অনেকগুলো অপশন আছে, এগুলোর নিচে একেবারে চলে যেতে হবে। এখানে গেলেই আমরা ফেসবুক পেজ ডিলিটের অপশনটা পেয়ে যাব। এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এটা আমরা ক্লিক করব। এটা ক্লিক করলে আমি পেয়ে যাচ্ছি। এখানে আছে, লেখা আছে অ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, এটা এখন চাপ দিলাম। এখন এখানে কিন্তু দুইটা জিনিস আছে, একটা আছে ডিঅ্যাক্টিভেট পেজ আর একটা আছে ডিলিট পেজ। আমি পেজটা ডিলিট করতে চাই, তাহলে আমি ডিলিট ডিলিট দিলাম, কন্টিনিউ করলাম। এবার I no longer find Facebook useful, তো আমি এটা দিলাম। এখন আমি এবার আবারও কন্টিনিউ করব। এখানে লেখা আছে পারমানেন্টলি ডিলিট পেজ, তো আমি এখন পেজটা পারমানেন্টলি ডিলিট করব। কন্টিনিউয়ে চলে গেলাম। এবার পেজটি ডিলিট করার জন্য আমার যে ফেসবুকের পাসওয়ার্ড আছে সেইটা ব্যবহার করতে হবে। আমি পাসওয়ার্ড দিয়ে ভিতরে প্রবেশ করলাম। And delete Abdullah's page and information, delete. এখন কন্টিনিউ দিলাম, ডিলিট হয়ে গেল। ডিলিট পেজ, আমার পেজটি অলরেডি ডিলিট হয়ে গেল, হয়ে গেছে পেজটি ডিলিট। ধন্যবাদ সবাইকে। এভাবেই আপনার পেজটা আপনি খুব সহজেই ডিলিট করতে পারবেন।